আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফ্রাইডেতে কিছু স্পেশাল রান্নাবান্না করেছি, আর আজকে রান্না করেছি খেপসা, তবে সম্পূর্ণ বাঙালি স্টাইলে। আর এই খেপসা রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, আর সাথে ছিল দুই ধরনের ভর্তা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। খেপসা রান্না করার জন্য প্রথমে আমি এখানে একটি মুরগি নিয়েছি, আর এই মুরগিটা কিন্তু আস্ত মুরগি ব্যবহার করতে হবে। তো মুরগিটাতে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর উপর দিয়ে কিন্তু একটু আঁচড়িয়ে দিয়েছি যেন মশলাগুলো একটু ভালোভাবে ঢোকে। আর এই মুরগিটার মাঝ বরাবর আমি একটু কেটে দিয়েছি যেন মুরগিটা একটু ভালোভাবে আমি রান্নাটা করতে পারি, যেন ভিতরেও মশলাটা সুন্দরভাবে ঢোকে, তার জন্য ভালোভাবে ক্লিনও করা হয়েছে। আর এই মুরগির মধ্যে যে কলিজাও গিলা ছিল তাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। গলাটা কিছুটা কেটে নিয়েছি, আর ওইটাও কিন্তু সম্পূর্ণটাই আমি এর মধ্যে ব্যবহার করে দিব। তো এখন আমি চিকেনটাকে সুন্দরভাবে একটু কিছুক্ষণ ভেজে নেব। ভাজার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি, এই হাঁড়ির মধ্যে আমি এই মুরগিটা দিয়ে দিলাম সামান্য একটু তেলের মধ্যে দিয়ে। এখন সামান্য একটু লবণ দিয়ে মুরগিটাকে একটু ভেজে নেব দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে। আর অন্যদিকে খেপসা রান্না করার জন্য কিন্তু আমি ডিম বসিয়ে দিয়েছি কিছু। এখন ভালোভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর এই ভাজাটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ আমার কাছে ভালোভাবে ভাজলে ভালো লাগে। আর আজকের এই খেপসাটা কিন্তু আমি একেবারে আমার মতো করে বাঙালি স্টাইলে রান্না করেছি, এটা কিন্তু অ্যারাবিয়ান খেপসার মতো হয়নি, আমি আমার মতো করে রান্না করেছি। তো প্রথমে কিন্তু আমি মুরগিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে এরপর ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের কিউব। পেঁয়াজ বাটাটা আমি ফ্রিজে সংরক্ষণ করি এভাবে কিউব করে। আর এই ভিডিও তো আপনাদের সাথে আমি আরও আগে শেয়ার করেছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কিন্তু এই এরকম পেঁয়াজে কিউব করে রান্নাবান্নাটা করি। আর এইভাবে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি, তাহলে কিন্তু রান্নাবান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটার কিউব। এরপর দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা, আর আস্ত মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু দারুচিনি, কিছু এলাচ আর দুটো তেজপাতা। এগুলি যথেষ্ট। আস্ত মশলার মধ্যে আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন একটু আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুন বাটার কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো মশলা। এখানে আমি একটি রোস্ট মশলা প্যাকেট নিয়েছি। মূলত আমরা যেভাবে রোস্টটা রান্না করি আমি সেভাবে এই চিকেনটা রান্না করব। তো এখানে একটি রোস্ট মশলা সম্পূর্ণই ব্যবহার করছি, কারণ চিকেনটা যেহেতু একটু বড় সাইজের সেক্ষেত্রে কিন্তু পুরোটা মশলাই প্রয়োজন। তো আমি সম্পূর্ণ মশলা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা এক্ষেত্রে একটু ভালোভাবে মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে, অবশ্যই একেবারে অল্প আছে। আর এদিকে আমি কাঁচামরিচ নিয়েছি, আমি সেচুনির মধ্যে নিয়ে নিলাম কাঁচামরিচ কিছু। কাঁচামরিচগুলো একটু ভালোভাবে সেচে নিব, কারণ আমার কাছে মনে হয় কাঁচামরিচ আস্ত দেওয়ার চাইতে এই রেসিপিটাতে যদি আমি এই কাঁচামরিচটা ভালোভাবে ছেঁচে দিই তাহলে এই রান্নাটা থেকে খুব সুন্দর কাঁচামরিচের একটা স্মেল বের হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর আমি এই রান্নাটার মধ্যে কোনো ধরনের গুঁড়ো মরিচ ব্যবহার করছি না, শুধু এই কাঁচামরিচের পেস্টটাই আমি ব্যবহার করছি।
আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। এখানে 2 চামচ পরিমাণ টক দই হবে। আমি টক দইটা ভালোভাবে ফেটে নিয়েছিলাম, সেই টক দইটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে অর্ধেকটা লেবুর রস সম্পূর্ণটা দিয়ে দেবো, কারণ আমার কাছে মনে হয় যে এই রেসিপিটাতে লেবুর রসটা একটু বেশি প্রয়োজন, তার জন্য আমি আমার প্রয়োজন মতো লেবুর রসটাও দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ 1 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি চিকেনটা। আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এই চিকেনটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই চিকেনটা খেতে খুব ভালো লাগবে। আর যেহেতু এখানে আস্ত চিকেন ব্যবহার করছি, তো একটু সময় নিয়ে কিন্তু এই আস্ত চিকেনটা রান্না করে নিতে হবে। আর অন্য চুলায় আমার ছোটো বোন টক পাতাগুলো একটু সেদ্ধ করার জন্য দিচ্ছে চুলোর মধ্যে, যেহেতু এই টক পাতার ভর্তাটা করা হবে। আর আজকে কিন্তু দুই ধরনের ভর্তা করা হবে, এক হচ্ছে টক পাতার ভর্তা, আর এক হচ্ছে শুটকি ভর্তা। আর এই দু ধরনের ভর্তাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি দেখছিলাম যে আমার চিকেনটা কতটুকু কষানো হচ্ছে। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এপিট ওপিট উল্টিয়ে দিচ্ছি যেন চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর তেলটা একেবারে ছেড়ে যায়। আর চিকেনের সাথে যে গিলা ও কলিজা ছিল তাও কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার ছোটো বোন শুটকিটা ভালোভাবে টেলে নিয়েছে আর টক পাতাগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছে, সব কিছু রেডি করে রেখেছে, ও শুধু ভর্তাটা বানাবে। তো অন্যদিকে দেখছিলাম যে আমার কষানোটা ভালোভাবে হয়েছে কিনা, তাই আমি ঢাকনাটা উঠিয়ে আমি আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোটা এমন হতে হবে যেন খুব ভালোভাবে কষানো হয়েছে আর তেলটাও ভেসে উঠে। আর দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কষিয়ে নিয়েছি, চিকেনটা দেখে বুঝতে পারছেন যে আমার চিকেনটা কতটুকু ভালোভাবে কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে রজের দুধ পাওয়া যায়, গরুর দুধ, আমি সেই গরুর দুধটা কিন্তু এখানে দিয়ে দিলাম। গরুর দুধটা প্রায় 2 কাপ পরিমাণ আমি দিয়েছি। 2 কাপ পরিমাণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু গরুর দুধটা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে গরুর দুধের জায়গায় কিন্তু পানিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি অনেক সময় দেখা যায় যে রোস্ট রান্নার ক্ষেত্রে পানি দিয়েও কিন্তু রোস্ট রান্না করি, কিন্তু আবার অনেক সময় দেখা যায় দুধ দিয়ে রান্না করি, তবে কোনো প্রবলেম নেই। তো আজকে আমি রান্না করছি একটু দুধ দিয়ে, যেহেতু আজকে খেপসা রান্না করছি তার জন্য। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট না দিলে এই রোস্ট রান্না কিন্তু একটু ভালো লাগে না, তার জন্য একটু টেস্টিং সল্ট অবশ্যই দিতে হবে। তো আমার কাছে ভালো লাগে, তবে টেস্টিং সল্ট দিলেই কিন্তু রোস্টে একটা সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে কিন্তু আমার ছোটো বোন টক পাতার ভর্তা বানানো শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে টক পাতার ভর্তা। আর এই টক পাতাগুলো কিন্তু আমার ছাদের উপরেই আছে। আমাদের ছাদের উপরে আব্বু এই গাছগুলো বুনেছিল। আর এই গাছের টক পাতার ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার, আর ভাতের সাথে খেতেও ভালো লাগে বা পোলাওর সাথে খেতেও কিন্তু এই টক পাতার ভর্তাটা অনেক ভালো লাগে। আর এই টক পাতার ভর্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এদিকে শুটকি ভর্তা করা হচ্ছে, যেহেতু এক ভর্তা হয়ে গেছে এখন অন্য ভর্তা করা হচ্ছে। আর এখানে আমার বোন শুটকি ভর্তাটা কিন্তু একটু অন্যরকমভাবে করছে, কারণ এইভাবে কিন্তু আমি শুটকি ভর্তা করি না, কিন্তু আমার বোনটা এইভাবেই শুটকি ভর্তা করে। ও কিন্তু মাঝখানে যে কাঁটাটা আছে ওইটা ফেলে দিচ্ছে। ওর শুটকি ভর্তার টেস্টটাও অন্যরকম হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো ওইদিকে ভর্তাগুলো করে নিচ্ছে, আর আমি অন্যদিকে দেখছি আমি অন্য রান্নাবান্নাগুলো একটু দেখে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ছোটো বোন ভর্তাও করে নিয়েছে, আর ভর্তাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই দুটো ভর্তা ঝালও পারফেক্ট ছিল, সব কিছু পারফেক্ট ছিল। আর এদিকে আমি বেগুন নিয়েছি, কারণ বেগুনগুলো ভাজবো। তো বেগুনগুলো কেটে একটু ধুয়ে রেখে দিয়েছিলাম। সব কিছু কিন্তু এলোমেলো হয়ে আছে। সব কিছু যদি গুছিয়ে রান্নাবান্না করা হয় তাহলে সব কিছু খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে নেওয়া যায়। ঢাকনাটা উঠিয়ে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ আরও কিছুটা ঝালের জন্য আমি এখানে কাঁচামরিচ একটু আস্ত দিয়ে দিলাম কিছু। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি চিকেনটা। আমার মনে হচ্ছে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে যদি একটু বেশি ভালোভাবে নাড়াচাড়া করি তাহলে দেখা যাবে চিকেনটা যদি ভেঙে যায়, তার জন্য আমি আর কোনো নাড়াচাড়া করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর অন্যদিকে দেখছি আলু বসিয়ে দিয়েছিলাম আমি, তো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই আলুটাও কিন্তু আমি এই খ্যাপসার মধ্যে ব্যবহার করব। তো আলুটা আমি ভাই পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ আলুটাও আমি ভেজে নেব। আর প্রথমে আমি ভেজে নেব বেগুনগুলো, যেহেতু আমার অন্য চুলা খালি আছে, তো ওই চুলার মধ্যে আমি এখানে বেগুন ভেজে নেব। আর বেগুনগুলো কিন্তু সামান্য একটু হলুদ, মরিচ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে কিন্তু বেগুনগুলো আমি সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি। অবশ্যই সাথে লবণ দিয়েছি। সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম একটা একটা করে, যেন খুব ভালোভাবে মাখা হয়। ভালোভাবে মাখা হলেই কিন্তু বেগুন ভাজিটা খেতে ভালো লাগে। আর অন্যদিকে এখানে পোলাওর চালটা ধোয়া হয়ে গেছে, সব কিছু রেডি করা রয়েছে। আর এখন শুধু আস্তে আস্তে করে সবগুলো রান্না কমপ্লিট করার পালা। তো এখানে আমি বেগুনগুলো প্রথমে ভেজে নিচ্ছি, যেহেতু এক চুলায় আমি চিকেন রোস্টটা বসিয়ে দিয়েছি, তাহলে এগুলো করতে আর তেমন একটা ঝামেলা লাগবে না। তো এখন আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এক বেগুনগুলো আমার দুই ব্যাচ করে ভাজতে হবে, তবে প্রথম ব্যাচে আমি চাচ্ছিলাম যে একটু বেশি পরিমাণে ভাজা হয়ে যায়। আসলে আমরা বাঙালি সব কিছু একবারে করে ফেলতে চাই, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে এখন বেগুন ভাজিগুলো করে নিব। আর বেগুন ভাজিগুলো করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, আপনারা সবাই জানেন যে কম বেশি সবাই কিন্তু বাসায় বেগুন ভাজি করেন। আর এই বেগুন ভাজি কিন্তু আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, তার জন্য ভাবলাম যে আজকে বেগুন ভাজিটা এই খ্যাপসার মধ্যে অ্যাড করব। বেগুন ভাজিটা কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেছে, আর বেগুন ভাজার একটা সুন্দর একটা গ্রান কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। তো এখন আমি বেগুন ভাজিগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমার চিকেন রোস্টটাও কিন্তু হয়ে গেছে। আর আমি এই চিকেন রোস্টের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম কিছুক্ষণ আগে, প্রায় 1 মিনিট আগে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমার এই যে চিকেন রোস্টটা একেবারে রেডি হয়ে গেছে। আর চিকেন রোস্টের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিলে কিন্তু এই চিকেন রোস্টের যে টেস্টের একটা ব্যালেন্স হয়, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে রোস্টটা। তো আমার কিন্তু রোস্টটা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এখন আমি রোস্টটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে এখন পোলাও বসিয়ে দিয়েছি। এখানে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর পোলাওটা প্রথমে মশলা দিয়ে সব কিছু দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালটা আমি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। আর পোলাও রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ পোলাও রান্না কিন্তু আমরা সবাই কম বেশি বাড়িতে করে থাকি। আর এখন পোলাওটার মধ্যে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন পোলাওটা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে ডিম ভাজবো। আর সেদ্ধ ডিমগুলো কিন্তু আমি যে বেগুনের যে মশলা ছিল সেই বেগুন মাখানো মশলার মধ্যে আমি সেদ্ধ ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি ডিমগুলো। এভাবে কিন্তু একটু টস করে নিয়ে এরপর এখন ডিমগুলো আমি ভেজে নেব।
আর যে বেগুন ভাজার মধ্যে আমি যে সমস্ত মশলা দিয়েছিলাম সেসব মশলা দিয়ে কিন্তু ডিমটা ভাজা হচ্ছে। একেবারে বেগুন ভাজার তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি আর সুন্দর একটা গ্রানও বের হচ্ছিল। তো দেখুন বাঙালিদের বুদ্ধিটাই হচ্ছে একটু অন্যরকম, যে ডিম থেকে অনেক বেশি ফুটছিল ডিমগুলো, তার জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ আমাদের মাথায় তো অনেক বেশি বুদ্ধি, তাই না? তো আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো নামিয়ে নিলাম। নামিয়ে এখন আমি এদিকে যে আলুটা, সেদ্ধ আলুটা ছিল সেই সেদ্ধ আলুটা আমি সেই বেগুন ভাজার মশলার মধ্যে দিয়ে সুন্দরভাবে একটু মিশিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে। বেগুন ভাজার মশলাটা কিন্তু অনেকটাই ছিল, আমি একটু বেশি পরিমাণে মশলা বেগুনের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার জন্য সেই মশলা দিয়ে কিন্তু আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আর আলুটাও কিন্তু ভেজে নিচ্ছি আমি। তো একে একে সবগুলো আলু এরকম হালকা একটু তেল দিয়ে আমি আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, সবগুলোই কিন্তু হয়ে গেছে। আর এখন শুধু পোলাওটা বাকি, পোলাওটা হয়ে গেলে আমি এখন সবগুলো ডেকোরেশন একসাথে করে নিব। তো এগুলো হয়ে গেছে, এখন পোলাওটা পালা। পোলাওটা কিন্তু হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আমি দমে, আর উপর দিয়ে সামান্য একটু ঘি দিয়েছিলাম। আর আজকের এই পোলাওটা রান্নার ক্ষেত্রে কিন্তু আমি একেবারে অল্প একটু তেল ব্যবহার করেছিলাম, যেন তেলটা দেখাই না যায়। দেখুন তেলটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি এই পোলাওর মধ্যে কোনো তেল দিয়েছি কিনা। যখন খাওয়া দাওয়া করছিলাম তখনও কিন্তু বোঝা যায়নি যে এত একটা তেল দিয়েছি কিনা পোলাওর মধ্যে, কারণ যেহেতু সব কিছুর মধ্যে অনেক বেশি তেল দেওয়া আর ভাজা পোড়াই রয়েছে অনেক বেশি, তার জন্য পোলাওর মধ্যে আমি তেলটা একেবারে অল্প, একেবারে অল্প করে দিয়েছি। তো এখন পোলাওটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি বড় একটা প্লেটের মধ্যে সবগুলো সুন্দরভাবে সাজিয়ে নেব। খেপসা যেভাবে সাজানো হয় আর কি, সেভাবে আমরা সাজিয়ে নিচ্ছি। এখানে আমরা দুজন মিলে সাজানো হচ্ছে। এখন আমি দেখা যায় প্রথমে কিন্তু চিকেনটা নিয়ে নিলাম, এটা সাজিয়ে দিচ্ছি ডিম, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি।
এখন উপর
একসাথে দিয়ে খুব সুন্দরভাবে আমি প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর এই প্লেটটা নিয়ে বসে কিন্তু আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এই যে দেখুন আমরা সবাই বসে পড়ছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে যেহেতু আমরা সবাই আছে, আমার ছোট্ট বাচ্চাটাও আছে, আমার ছোট বোন, আমরা সবাই আছে, আব্বু আছে, আমরা সবাই রয়েছে এখানে কয়েকজন। তো সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই আসলে কিন্তু অন্যরকম। আর রয়েছে কিন্তু ভর্তা, আর ভর্তা থাকলে আর কি প্রয়োজন, ভর্তা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর আসলে শত ব্যস্ততার মাঝেও যদি পরিবারের সবাই একসাথে বসে অন্ততপক্ষে একবেলা বসে একসাথে খাওয়া-দাওয়া করে তাহলে কিন্তু মনটাও ভালো থাকে। আর খাওয়া-দাওয়ার মাঝামাঝি কিন্তু অনেক ধরনের কথাও হয়। আর সে কথা বললেও কিন্তু অনেক ভালো লাগে সবার কাছে। তো এইদিকে কিন্তু আমরা সবাই খাওয়া-দাওয়া কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আজকের খাবারটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল আর সবাই অনেক পছন্দ করেছে। অনেক মজারও হয়েছিল আজকের খাবারটা। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।